স্পট লাইট এগুলো হচ্ছে 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আপনার 3 ইঞ্চি গুলো হচ্ছে 150 টাকা করে দাম আছে, 220 টাকা ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওকে,
আছে এটা হচ্ছে হলো 170 টাকা আছে, একটা আছে 220 টাকা ওয়ারেন্টি হলো।
আচ্ছা,
হচ্ছে বিভিন্ন কালার আছে, সবগুলোরই প্রতিটা কালার আছে। এগুলো লাগায় গার্ডেনে লাগায়।
ওকে,
এটা ওয়ার্ড আছে 6 ওয়াট, 12 ওয়াট, 18 ওয়াট, 100 ওয়াট গ্যারান্টি ওয়ার্ডটা রাখা যাবে হচ্ছে 2100 টাকা।
আচ্ছা, 2100 টাকা।
জি, একবারে ছোট এগুলো আছে ঝাড়বাতি 4000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একদম ছোট যেটা 4000 টাকা।
জি, 4000 টাকা।
ওকে, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন।
আর
আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে আবারও চলে আসছি AH এলইডিতে। AH এলইডির অ্যাড্রেসটা হচ্ছে 1 নং Kaptan Bazar, first lane, electric market, shop 311, Nawabpur, Dhaka. আসলে আজকের ভিডিওতে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট থাকছে। এছাড়া আমি ভিডিওর ফার্স্টে বলে দেন, যে সকল ভাইরা হোলসেল বা রিটেল সেল নিতে চান, তো আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। গাইস, তো আসলে আমরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি আমাদের রেগুলার স্পন্সর পার্টনার AH এলইডিতে। AH LED থেকে আমাদের সাথে আছে নুরু। তো আসলে আজকে আপনাদের যে ধামাকাটা থাকছে 2024-এর নতুন প্রাইস এবং নতুন স্পেশাল ডিসকাউন্ট, সেটা হচ্ছে স্পটলাইট হ্যালোজিং এবং হচ্ছে গার্ডেন লাইটের উপরে 30% ডিসকাউন্ট থাকছে।
গার্ডেন লাইট, বেসিন লাইট, ঝাড়বাতি।
এবং এই ডিসকাউন্টটা সীমিত সময়ের জন্য, ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে 15 দিনের মধ্যে। এছাড়া যারা মিনিমাম 10,000 টাকা প্রোডাক্ট অর্ডার করবে তাদের জন্য এই ডিসকাউন্টের উপরে আবার স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো সেক্ষেত্রে আসলে আমরা এখন প্রোডাক্টে চলে যাব, আপনাদের জন্য আজকে কি ধরনের ধামাকা থাকছে। তো কি অবস্থা নুরু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আজকে আমাদের দর্শকদের জন্য ফার্স্ট কোন প্রোডাক্টটা থেকে স্টার্ট করতেছো?
আসলে আজকে ফার্স্ট স্পট লাইট থেকে শুরু করি।
আচ্ছা, আমরা আজকে স্পটলাইট দেখবো। ওকে,
এই যে একটা স্পট লাইট, এগুলো হচ্ছে 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আপনার 3 ইঞ্চি গুলো হচ্ছে 150 টাকা করে দাম।
আচ্ছা, এটা তো অবশ্যই ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র 150।
জি জি, এটা ডিসকাউন্ট প্রাইস। এরপরে যারা নেবে 10,000 টাকার বেশি তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে 220 টাকা ওয়ারেন্টি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে, এইটা হচ্ছে হলো 170 টাকা আছে, একটা আছে 220 টাকা ওয়ারেন্টি হলো।
আচ্ছা আচ্ছা, আমি একটা বিষয় আমাদের দর্শকদের জন্য ক্লিয়ার করে দিতে চাই। এখানে লাইটগুলো অলমোস্ট সেম দেখতে, কিন্তু প্রাইজের যে মানে ব্যবধানটা, এটা আসলে কোন জন্য? কোয়ালিটির উপরে?
আসলে জি, কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা
আবার একটা আছে গ্যারান্টি আলা, একটা আছে কম দামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের এগুলোর দাম একটু বেশি তুলনামূলক।
গ্যারান্টি আলাটা হচ্ছে ব্র্যান্ডেড থাকবে। জি জি, 120 টাকা আর হচ্ছে হলো 170 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 170 টাকা। ওকে,
পরে আছে এই যে একটা স্পট লাইট, এই যে একটা আছে 4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি হচ্ছে হলো আপনার 350 টাকা ওয়ারেন্টি ছাড়া, আর ওয়ারেন্টি আলাটা 420 টাকা।
4 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একদম গ্যারান্টি ওয়ারেন্টিটা নিতে যাচ্ছে ওটা হচ্ছে 450 টাকা।
জি, 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে এই যে ফুড লাইট, সিঁড়ির ধাপের ভিতর লাগা, এগুলো আপনার সাইজ আছে। এটা হচ্ছে হলো আপনার 3 ওয়াট, এটার দাম হচ্ছে হলো 330 টাকা করে।
মাত্র 330 টাকা।
জি, সিঁড়ির ভিতরে লাগা এগুলো।
আচ্ছা আচ্ছা,
পরে আছে এই যে স্পট লাইট অলের গুলো, এগুলো 10 ওয়াট, ওয়ারেন্টি ওয়ালাটার দাম আছে 650, ওয়ারেন্টি ছাড়া 580।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এবং প্রাইস অবশ্যই ক্লিয়ার করে বলে দিচ্ছে। তো আসলে এটা একদম চিপ প্রাইস, আমার মনে হয় না এই প্রাইসে আপনারা অন্য কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এরপর আছে যে গার্ডেন লাইট 5 ওয়াট গুলো, এগুলো হচ্ছে বিভিন্ন কালার আছে, সবগুলোরই প্রতিটা কালার আছে। এগুলো রাখা যাবে, কালারিং গুলো আছে 480 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে যে আন্ডার ওয়াটার লাইট, যেগুলো সুইমিং পুলে লাগায়, গার্ডেনে লাগায়, এটা ওয়াট আছে 6 ওয়াট, 12 ওয়াট, 18 ওয়াট।
ওকে।
6 ওয়াটের দাম পড়বে হচ্ছে আপনার 1250 টাকা, আরেকটা আছে 1450।
আচ্ছা আচ্ছা, 1450।
12 ওয়াটের দাম পড়বে হচ্ছে 1650 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো এক কালার, মাল্টি কালার সবগুলোই আছে। আর আছে আমাদের কাছে ব্র্যাকেট, অল ব্র্যাকেট লাইট গুলো। এগুলো তো আসলে এইভাবে প্রাইস বলা যায় না, কাস্টমারের ছবি দিলে দেখা যাচ্ছে সেই হিসেবে প্রাইস বলা যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে স্পেসিফিকলি প্রাইস বলা পসিবল হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। সো যে লাইটগুলো আপনাদের চয়েস হয় আপনারা স্ক্রিনশট দিয়ে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা ডিরেক্টলি শপ ভিজিট করলে আপনারা লাইটগুলো একদম রিজনেবল চিপ প্রাইসে পারচেস করতে পারবেন। ওকে, তো নেক্সট আমরা দেখবো কোনটা?
এরপরে আছে এই যে এই স্পট লাইট গুলো দামির ভিতরে বডি কালার, এগুলো আছে হলো আপনার 480 টাকা করে।
480 টাকা।
জি, এগুলোর ভিতরে যে সাইজ আছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, এগুলো বিভিন্ন দামের আছে, আরো কম বেশি আছে দাম।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা
পরে যে আছে ব্ল্যাক বডির স্পট গুলো 350 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলোর এই যে আবার এগুলোর ভিতরে কম দামি আছে 280, এই যে 2 ইঞ্চি গুলো।
ওকে।
এরপরে আছে যে ডাবল স্পট গুলো, ডাবল
আচ্ছা, যারা হচ্ছে ডাবল স্পট খোঁজে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য এটা হচ্ছে একদম বেস্ট একটা অপরচুনিটি। তো সেক্ষেত্রে এটা হচ্ছে মাত্র 750।
750 টাকা ডাবল স্পট, ডাবল স্পট। এগুলোর ব্ল্যাক বডি, সাদা বডি দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে জি, এগুলোর দাম হচ্ছে আপনার 2200 টাকা করে।
এগুলো বেসিন লাইট। ওকে, 2200 টাকা।
জি, এই
আচ্ছা, এটার সাথে মানে লাইট ফুল সেটআপ থাকবে আর কি।
ফুল সেট আপ, সুইচে তিনটা কালার হয়। এগুলো হচ্ছে আপনার বেসিন লাইট, এগুলো আপনার সুইচে কালার চেঞ্জ হবে।
আচ্ছা
এই যে একটা কালার, এই যে একটা কালার, আবার এই যে উপরেরটা আছে, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, আর এই যে শুধু সাদা।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে মুরাদ ব্লগস এর দর্শকরা এগুলা কততে পারচেস করতে পারবে?
এগুলো আপনার 2200 টাকা, এরপরেও একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে যে সসার লাইট গুলো, এগুলো সসার, এই যে এগুলো আপনার এই যে কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে সুইচ অফ অনের মাধ্যমে কালার চেঞ্জ হবে।
জি,
ওকে, তো এগুলোর প্রাইস কত করে রাখা যাবে?
এগুলো হচ্ছে আপনার 3000 টাকা।
মাত্র 3000 টাকায় সুন্দর লাইটগুলো পারচেস করতে পারবে।
জি, আপনার এটা সাইজ হচ্ছে আপনার 400 টাকা সাইজ। এগুলোর ভিতরে সাইজ ছোট আছে, আরো বড় আছে, এই যে বড় নিলে বড় আছে, এগুলোর ভিতরে যে কম দামি গুলো আছে, এগুলো হচ্ছে আপনার 1450 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 1450 করে রাখা যাবে।
জি, এগুলো আবার মোটর আলা যেগুলো আছে ঘোরে, এগুলোর দাম হচ্ছে 1650।
ওকে,
সেই যে গার্ডেন লাইট গুলো হ্যালোজিন, যে এগুলো আছে গার্ডেন লাইট, এগুলোর দাম হচ্ছে আপনার 750 করে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি কালারিং নাকি সাদার মধ্যে?
এটির মধ্যে সাদার ভিতরে এগুলোর ভিতরে যে কোনো বাল্ব ইউজ করতে পারবে, বাল্ব আলাদা এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এইগুলো আছে। এরপরে এলইডি গার্ডেন লাইট যেগুলো আছে লাইট সহ কমপ্লিট, এইগুলোর প্রাইস রাখা যাবে হচ্ছে 900 টাকা করে।
আচ্ছা, এগুলা প্রাইস কত করে রাখা যাবে? মাত্র 900 টাকা করে।
জি, 900 টাকা। এরপরে একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটির ভিতরে কালো আছে, গোল্ডেন কালার আছে, এই সেম জিনিস।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যে হ্যালোজিন লাইট গুলো 100 ওয়াট, 50 ওয়াট, 200 ওয়াট, 20, 30, 10 ওয়াট সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা। এখন আসলে উইন্টার সিজন চলছে, তো র্যাকেট I mean badminton খেলার বেশ একটা ধামাকা চলে। তো যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের লাইটগুলো পারচেস করতে চান তারা কিন্তু এই এলইডি তে যোগাযোগ করতে পারেন। মুরাদ ব্লগস এর দর্শকদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। তো সেক্ষেত্রে হচ্ছে আসলে এই লাইটগুলা পাওয়ার এবং মানে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
ভাই এগুলো যেগুলো 100 ওয়াট গ্যারান্টি ওয়ালাটা রাখা যাবে হচ্ছে 2100 টাকা।
2100 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, আর ওয়ারেন্টি ছাড়া যেগুলো আছে 100 ওয়াট রাখা যাবে হচ্ছে হলো 980 টাকা।
980 টাকা।
জি, এরপরে 50 ওয়াট আছে 750, এই যে 50 ওয়াট এই যে 750, আর ওয়ারেন্টি গুলো হচ্ছে 1350।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে 30 ওয়াট আছে, এগুলো 10 ওয়াট আছে, 20 ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা
লাইট নতুন কিছু,
আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে সাইজ আছে, এটার দাম হচ্ছে 550 টাকা।
মাত্র 550।
জি, এটার দাম হচ্ছে আপনার 950, এটাও 950।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটার দাম হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা,
জি, আবার এটার দাম হচ্ছে আপনার 450, এটার দাম 450, এটার দাম হচ্ছে 250।
মাত্র 450। ওকে, 250।
জি, এগুলো হচ্ছে এলইডি গার্ডেন লাইট, এগুলোর দাম হচ্ছে আপনার 2200 টাকা। এগুলোর ভিতরে আবার সাইজ ছোট নিলে আবার দাম কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ কাস্টমাইজ করে নিতে পারবে।
জি,
ওকে,
এগুলো হচ্ছে এক কালার, এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে মিটার সাদা, এর থেকে ভালো আছে 150 টাকা করে মিটার। আর এটা আছে মাল্টি কালার 130 টাকা করে মিটার, এইগুলো ভালো আছে পাশা কোম্পানি 160 টাকা করে মিটার।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে এই যে আছে গোল্ডেন কালার 120 টাকা মিটার নর্মাল গুলো।
ওকে,
আরেকটা আছে 90 টাকা করে মিটার কম দামি গুলো 90।
আচ্ছা আচ্ছা
এই যে আছে আমাদের কাছে ফিতার কয়েল আছে, অ্যাভেলেবেল কয়েল। এই যে অরম কালার, এই যে মাল্টি কালার, ওই যে মাল্টি কালার, আমাদের কাছে ফিতার লাইট গুলো আছে, আপনি চাইলে নিতে পারবেন, দাম কম আছে।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে যে কোনো কালার চয়েস করে এখান থেকে নিতে পারবে।
জি, সব কালার আছে।
ওকে, কেউ যদি চায় হোলসেল, সেক্ষেত্রে হোলসেল অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি,
ওকে ওকে,
বেড ল্যাম্পও বলে, এটার দাম হচ্ছে আপনার 1800 টাকা, এগুলো হচ্ছে 1200 টাকা করে। এগুলোর ভিতরে আবার কম দামি আছে, সাইজ ছোট যেগুলো আছে ওগুলোর আবার দাম কম।
1200 টাকা। আচ্ছা আচ্ছা, তো এগুলো কি আসলে ফুল সেট আপ 1200 বা 1800 যেগুলো প্রাইস, ফুল সেট আপ নাকি এটার সাথে এক্সট্রা লাইট অ্যাড করা লাগবে?
এইগুলো এটির ভিতরে লাইট অ্যাড করতে হবে আলাদা, এটা হচ্ছে আপনার শুধু সেটটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, গাইস, তো আসলে এখানে available spotlight, garden light, unique design এবং কোয়ালিটির দিক দিয়ে নো কম্প্রোমাইজ। তো আসলে সব প্রোডাক্টগুলো ওইভাবে ভিডিওতে শো করা পসিবল হয় না, তো আপনারা ইন্টারেস্টেড পারসন ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন।
গাইস, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন ঝাড়বাতির বিশাল সমারোহ। সো লাইটের জগতে আপনাদের welcome. আসলে যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে ইউনিক ডিজাইন, কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন, তো আমাদের আজকের ভিডিওটা তাদের জন্য। আপনাদের জন্য আজকে ঝাড়বাতির উপরে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে বলে দিই, সেটা হচ্ছে যে এখানে আসলে ঝাড়বাতির কোয়ালিটি এবং হচ্ছে সাইজ, এই দুইটার উপর ডিপেন্ড করে স্পেসিফিকলি প্রাইস বলা পসিবল হয় না। তারপরেও আমরা চেষ্টা করব এক দুইটা আপনাদের বেসিক আইডিয়া দেওয়ার।
নর্মালি 4000 টাকা। একবারে ছোট এগুলো আছে ঝাড়বাতি 4000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একদম ছোট যেটা 4000 টাকা।
জি, 4000 টাকা।
ওকে,
আর এর পাশে এগুলো আছে এলইডি কমপ্লিট করা বাল্ব সহ, এগুলো রাখা যাবে হচ্ছে 5000 টাকা করে।
মাত্র 5000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে এই যে নতুন একটা ঝাড়বাতি এসেছে আমাদের।
এটা টোটালি ডিফারেন্ট একটা প্রোডাক্ট, আসলে খুবই সুন্দর। তো এটা মেবি লাইট সহ।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে?
এটির প্রাইস হচ্ছে হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
এরপরও একটা ডিসকাউন্ট দেওয়া হবে, ওইভাবে তো বলা যায় না।
ওকে,
এরপর আছে যে ক্রিস্টালের ভিতরে এগুলো।
ক্রিস্টাল জোস একটা প্রোডাক্ট।
আরো সাইজ আছে এগুলোর ভিতরে, অটো চেঞ্জ হবে কালার, সুইচে বাল্ব চেঞ্জ হবে,
আচ্ছা আচ্ছা,
রিমোট আছে।
তার মানে হচ্ছে সুইচ ছাড়া অনলি রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবে।
জি।
ওকে,
পরে আছে এই যে এগুলো আছে,
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে সাইজ আছে। এগুলো কত? 12 পয়েন্টের গুলো আছে 18,000 টাকা।
18,000 টাকা।
এগুলো 12 পয়েন্টের গুলো আছে 18,000। আর এগুলো এটি 24,000, এটি হচ্ছে আপনার 18 পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, 18 পয়েন্ট মাত্র 24,000।
জি।
ওকে,
এরপরে এই যে ইভেন্টের যে জারগুলো আছে 6 পয়েন্টের, এই যে একটা,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটির প্রাইস হচ্ছে হলো আপনার 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি, ইভেন্টের জার। এগুলোর ভিতরে আরো কম দামি আছে, এই যে এগুলো, এগুলো হচ্ছে আপনার 3500 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক ডিজাইন আছে, আপনি তো
গাইস আসলে এগুলার মধ্যে কোয়ালিটি এবং স্টাইল চেঞ্জ ডিফারেন্ট ডিজাইনে। তো আসলে যারা এগুলো পারচেস করতে চান আপনারা স্ক্রিনশট অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে সেন্ড করে প্রাইস জেনে নিতে পারবেন, অথবা আপনারা ডিরেক্টলি সব ভিজিট করতে পারবেন।
তো আসলে আমি একটা বিষয় আগেই ক্লিয়ার করে দিছি, এখানে ক্রিস্টালের যে ঝাড়বাতিগুলো আছে, লাইক অ্যাভেলেবেল যে ঝাড়বাতিগুলো, এগুলো আসলে সবগুলো প্রাইস বলা পসিবল হয় না। আমি জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কিছু প্রোডাক্টের প্রাইস বলে দিছি। এছাড়া আপনারা যারা ইন্টারেস্টেড পারসন, সো আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অথবা সব ভিজিটের মাধ্যমে আপনারা প্রাইস জেনে নিতে পারেন।
তো আসলে এই ছিল আমাদের আজকে লাইট কালেকশানের। তো যারা ভিডিওতে আমাদের সাথে যুক্ত আছেন, অলওয়েজ আমাদের পাশে থাকবেন, ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমাদের লাইট কালেকশান আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো শপে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। Thanks for watching.